আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল রোজ শনিবার দুই হাজার চব্বিশ। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলার চান্দিনা গরুহাটে। এই গরুহাটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে। আজ শনিবার। আজকের গরুহাট থেকে হাড্ডিসার বকনা গরুগুলা কেমন দামে বেচা কিনা হচ্ছে সে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো, সঙ্গে থাকুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো ভাই।
এই যে বকনটা এটা কি আপনার?
হ্যাঁ আমার।
আজকে হাটের দাম কত উঠছে এটা?
সাতাত্তর আটাত্তর কইছে।
সাতাত্তর আট। এটা কয় দাঁত? এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
আলোচনার মাধ্যমে এটা কত হলে বিক্রি করে দেবেন এটাকে?
আমরা তো কয়ে দিয়েছিলাম আশি হলে বিক্রি করে দেবো।
আশি হলে বিক্রি করে দেবেন। হ্যাঁ, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আমরা এ পাশে একটা সুন্দর বকনা গরু দেখতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন? আচ্ছা, আজকের হাটের দাম কত উঠছে এটা?
এটা কইছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। এটা কয় দাঁতের? এটা চার দাঁতের। আলোচনার মাধ্যমে কত বিক্রি করে দেবেন এটাকে?
এটা সত্তর হলে বিক্রি করবো।
সত্তর হলে বিক্রি করে দিবেন। ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আমরা এ পাশে অনেকগুলো সুন্দর সুন্দর বকনা গরু দেখতে পাচ্ছি, চোখ জোড়ানো বকনা গরু, কালার বডি সব দিক দিয়ে ভালো। আজকে এই সকল গরুর সম্পর্কে বিস্তারিত জানবো, ভাইয়ের সাথে আলাপ আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের আজকে যে গরুগুলো আছে চোখ লাগে থাকে ভাই, এটা সংগ্রহ করছেন কোথা থেকে এগুলা?
এগুলো তো এটি আনছি পাবনাতে।
পাবনা থেকে। যে আজকের আলোচনা এটা এটা দাম কত হচ্ছে? এটা
এইটা ওটা পাঁচচল্লিশ দাম চাই, মানে দাম পঁচিশ হচ্ছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চান, অলরেডি ক্রেতারা পঁচিশ বলে ফেলছে।
জি
এটা এটা কয় দাঁত? এটা
ছয় দাঁত।
ছ দাঁত। আর এই যে আর যে এটা হুম
এটা এটাও পাঁচচল্লিশ দাম চাই,
কিন্তু বেচাটা কত? এটা
এটা পঁয়ত্রিশ পেশা।
পঁয়ত্রিশ। তারপর তিন নম্বর এটা
এটা এটা হলো চল্লিশ,
চল্লিশ। এটা বেচা কত? এটা
এটা হলো তিরিশ,
তিরিশ। তারপর সাথে এটা এটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। এটা দাম চান দেড়শত টাকা।
এটা দেড়শো দাম চাই।
এগুলো তো বীজ দেওয়া যাবে, এগুলোকে হ্যাঁ বীজও দেওয়া যাবে, আবার মাংসের জন্য পারফেক্ট।
দেওয়ান দেবো বিশ তো দেওয়ান দেবো, এই কালে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আলাপ আলোচনার মাধ্যমে এটা কত বিক্রি এটাকে?
এটা আজকে তিরিশ হাজার মূল্য আছে,
তিরিশ বলছে। মানে এটা শরীরে মাংস কত মন?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
এটা শরীরে
আর চার মন।
সাড়ে চার সাড়ে চার মণ মাংস হবে। ওটা খুবই মোটা, খুবই লম্বা।
হুম,
তারপর যে এটা এই শুকনোটা, এটা
এটার দাম হইলো ভাই পঁয়ত্রিশ চল্লিশ, এটা
পঁয়ত্রিশ চল্লিশ। আলোচনার মাধ্যমে কত বিক্রি এটা কি?
এটা বিশ হাজার ছেড়ে দেবো,
এক লক্ষ বিশ হাজার টাকা করে ছেড়ে দেবো আমরা। গরুগুলো খুবই বড়, খুবই লম্বা, দেখতে সুন্দর, দামও একটু ভালো। আচ্ছা, এটা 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 লাস্ট এটা কত বিক্রি করবেন এটাকে?
এটা পঁচিশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ।
ও পঁচিশ
এটা কোনো আলোচনার সুযোগ নেই, সামান্য আছে।
না, এই হালকা,
হালকা বলতে কত, এক হাজার না দুই হাজার?
এই এমন নেই।
এক দুই হাজার টাকা। হ্যাঁ
Zero one eight one.
জি।
চার দশ বাষট্টি তিরিশ।
আচ্ছা, এই হাটে প্রতিটি গরুর হাসিল কত টাকা?
তিনশো টাকা নেয়, চারশো টাকা নয় স্যার।
চারশত টাকা নেয়।
জি,
আর এই হাটটি বসে কি কি বারে বসে?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
হ্যাঁ,
আপনার হাট সম্পর্কে অনেক ধারণা দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম। আমরা এই পাশে মাঝারি আকারের শুকনো অনেকগুলো বকনা গরু দেখতে পাচ্ছি, আলাপ আলোচনা করবো, দরদাম জানবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
ভালো।
এই যে এই যে এটাকে বকনা, হ্যাঁ?
হ্যাঁ, দামুর দামুর গাই গাই।
দামুর। এটা আজকের হাটে এটার দাম কত হচ্ছে? এটা
এ নব্বই নব্বই থেকে কিছু কম কয়,
আলোচনার মাধ্যমে এটা কত বিক্রি করবেন?
নব্বই হলে বেচলাম।
নব্বই হলে বিক্রি করবেন। এটা কয় দাঁতের? এটা ছয় দাঁত।
ছয়
তারপর দুই নম্বরে দেখি, এই দুই নম্বর এটা
এটা আশি পাঁচাশি হয়ে গেছে।
আশি পঁচাশি হাজার টাকা। এগুলো নিয়ে তো বিশও দিতে পারবে।
হ্যাঁ,
এটা আশি পঁচাশি, আলোচনার মধ্যে এটা কত বিক্রি করবেন?
পাঁচাশি।
পঁচাশি। তারপরে এই তিন নম্বর এটা
এটা বিরাশি হলে বেচলাম।
এটা বিরাশি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, এগুলো যা এগুলো জাতে কি এগুলা সিন্ধি।
এটা এটা সিন্ধি সাইওয়াল, এটা দেশি দেশি।
তারপরে যে এই যে এই বকনাটা, এটা দিয়ে বীজ দেন এখনো, এটা দেশি, কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, এটার দাম আছে কত উঠছে এটার?
হ্যাঁ, আমরা আশি থেকে কিছু কম কয়,
আশি থেকে ব্যাংক কত কত বলে?
তিন হাজার কম কয়, তিন হাজার কম কয় আশি।
হ্যাঁ, তিন হাজার সাতাত্তর বলে।
সাতাত্তর বলে, সাতাত্তর।
আলোচনার মাধ্যমে কত বিক্রি এটা কি?
আশি হইলে বেচছিলাম।
আশি হলে বিক্রি করে দিবেন। এটা ভাইয়া ভাইয়ার, হ্যাঁ ভাই আজকে হাটের দাম কত হচ্ছে এটা?
এটা আশি পঁচাশি বিরাশি এরকম বেচা।
আশি পঁচাশি বিরাশি। আলোচনার মাধ্যমে কত বিক্রি এটা কি?
না নব্বই ভেঙে অল্প কিছু
নব্বই বাঙ্গালে বিক্রি করবেন। তারপর যে এই লালটা,
এটা আশি দাম চাই আশি পঁচাত্তর পঁচাত্তর বলে, আটাত্তর বলে,
আপনার লাস্ট সিদ্ধান্ত কত এটা?
এই আশি হাজার।
আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আপনার কি মোবাইল নাম্বার আছে?
না, জিরো ওয়ান এইট সেভেন five two four six zero one.
বলেন তো দেখি। জি জি, আপনি এ ছাড়া কোন কোন হাট করেন?
যে চন্ডমুড়া করি, চান্দিনা করি, চন্ডমুড়া করি, নবাবপুর করি, রসুলপুর করি।
আপনার হাট সম্পর্কে অনেক ধারণা দিচ্ছেন, গরু সম্পর্কে ধারণা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুব রোদ আজকে, হ্যাঁ? আচ্ছা, আজকে বাজারের দাম কত চাচা? এটা
এটা আশি বিরাশি কইতে আছে।
আশি বিরাশি বলতেছে। কত হলে বিক্রি হবে এটা কি?
এ পঁচাশি
পঁচাশি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, এটা কয় দাঁতের? এটা চার দাঁতের। ওকে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। চাচা ভালো আছেন? আজকে গরুকে একটা নিয়ে আসছেন,
আরো আশি বেচালেছি।
বিক্রি করে দিছেন, আর বাকি আছে এটা? এটা কি বাচ্চা দিছে? এখন বাচ্চা দেয় নাই। আজকের হাটির দাম কত সেটা? পঁচাশি। আলোচনার মাধ্যমে কত বিক্রি এটা কি? এই পঁচাশি বিক্রি করবেন। ওকে, আপনাকেও ধন্যবাদ। দেখে আমরা আরেকটা শুকনো গরুর দরদাম জানি। ভাইয়া ভালো আছেন? হ্যাঁ, এই শুকনো হাড্ডির আজকের দাম কত উঠছে? এটা পঁয়ষট্টি উঠছে। আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন? সাতষট্টি হলে বিক্রি করে দেবেন। ওকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এপাশে আমরা অনেকগুলো বড়সড় লম্বা বকন গরু দেখতে পাচ্ছি। আজকের হাটে এই সকল বকন গরুগুলার দাম কেমন হচ্ছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আজকে হাটে বকনগুলো কতগুলো নিয়েছিলেন?
আনছি সতেরোটা, আর পাঁচটা আছে।
বেচা কিনা হয়েছে? পাঁচটা আছে। মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার লাকি ম্যান। আচ্ছা, এই যে বকনটা, এটা কি বাচ্চা দিছে? এটা
না না, এটা বাচ্চা দিছে, দিছে
দিছে। যে আজকের হাটের দাম কত উঠছে? এটা পঁচানব্বই উঠছে।
পঁচানব্বই,
আলোচনার মাধ্যমে কত বিক্রি এটাকে?
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই বিক্রি করবেন,
না একটু দিয়ে গেলে আর বাড়লে দিয়ে দেবো, সাতানব্বই হইলে দিয়ে দেবো।
মানে সাতানব্বই বলে দিয়ে দিবেন। হ্যাঁ, আর তা এই দুই নম্বরটা এটা
এটা পাঁচ হাজার সাত হাজার বলছে, দশ হাজার হইলে দিয়ে দিলাম হইলে।
এক লক্ষ পাঁচ সাত বলছে, দশ হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ দশ হাজার হইলে দিয়ে দিলাম হইলে।
এটা বয়সটা কতটুকু? এটা
সর্বোচ্চ
এটা কয় দাঁত হবে? কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
দাঁতটা বললে হবে। তারপরে এই যে এই হাড্ডি সারটা, এটা চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত। হ্যাঁ একশো একশো বলছে।
আজকের হাটিটার দাম কত উঠছে? এটা একশো তিন বলছে।
হ্যাঁ দশের উপরে লাগবে।
আলোচনা কত বিক্রি করবে? দশের উপরে। চার চার নম্বর এটা
এটা আর এটা হচ্ছে আপনার একশো দুই দেওয়া।
একশো দুই।
হ্যাঁ এও দশের উপরে।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। এগুলো নিয়ে তো বাচ্চা দিতে পারবে, দিয়ে দিতে পারবে।
হ্যাঁ বাচ্চা দিতে, হ্যাঁ দিতে পারে আছে।
আপনার মোবাইল নাম্বার আছে? বলেন তো দেখি।
Zero one six two eight triple one four three one.
জি, আপনি হাটে গরু সম্পর্কে অনেকগুলো ধারণা দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
না, আমার তো গরু আছে না।
সুপ্রিয় দর্শক, এই হাটে আসার লোকেশন হচ্ছে ঢাকা টু চিটাগং হাইরোডের পাশে চান্দিনা স্টেশনে নেমে সিএনজি অটো করে এই হাটে সরাসরি চলে আসতে পারবেন। এই হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে, সকাল টু বিকাল এই হাটটি চলতে থাকে। আর এই হাটের প্রতিটি গরুর হাসিল হচ্ছে চারশত টাকা। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন অন্য হাটের আগাম শুভেচ্ছা রইল।